প্রথম আমরা পথের সাথী দেখছি, যেটা হচ্ছে নাইন সিটার গাড়ি। আমি ক্যামেরা পার্সনকে ওভারঅল গাড়িটা দেখাতে বলবো। ওভারঅল তোমরা দেখতে পাচ্ছ নাইন সিটার গাড়ি থাকছে। যেমন থাকছে এইদিকে আহ, তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন। হ্যাঁ, ফ্লেক্সিতেও তোমরা কিন্তু তিনজন নিতে পারো। হ্যাঁ, তবে থাকছে এই গাড়িতে রিচার্জিং সিস্টেম মোটরে। হ্যাঁ, মোটরে রিচার্জিং সিস্টেম পাচ্ছ, যেটা হচ্ছে যখন তুমি ব্রেক করছো তখন কিন্তু অবশ্যই তোমার টেন পার্সেন্ট অটোমেটিকলি কিন্তু চার্জ হয়ে যাচ্ছে। তবে এই গাড়ির দামের সম্বন্ধে জানতে হলে কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে এবং আসতে হবে যেটা জেকে অটোমোবাইলে। হ্যাঁ, তবে সামনে যেমন আমরা দেখতে পাই তেতাল্লিশ এমএম এর শকার, তেতাল্লিশ এমএম এরই শকার থাকছে। বাকি যা কিছু একটি ইরিক্সাতে থাকে সমস্তটাই পেয়ে যাচ্ছ এই গাড়িতে। তবে এক্সট্রা করে ফিচার্সের যদি আমি তোমাদেরকে বলি, যেটা আজকের দিনে সবার কাছে কিন্তু একটা জিনিস তোমাদের মাথায় এসে গেছে যে নাইন সিটার নেবো। তো নাইন সিটার নিতে হলে এখন কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমাদের চলে আসতে হবে। কোথায়? যেটা হচ্ছে জেকে অটোমোবাইলে। হ্যাঁ, তো বন্ধুরা, এটাতে আমরা পেয়ে যাচ্ছি বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, সাথে সাথে রিচার্জিং সিস্টেম এবং এবং হ্যাঁ বন্ধুরা, এই গাড়িতে বিশেষ অফারও কিন্তু তোমাদের থাকছে। তো চলো বন্ধুরা, নেক্সট টাইম আবার দেখা হবে।